চলুন বন্ধুরা, আপনাদের সাথে একটা ছানার কোপ্তা শেয়ার করব। কম বেশি সবাই বানিয়ে খেয়েছেন, আমি কিভাবে বানাই প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ছানাটা মোটামুটি আমি 1.5 কেজি দুধের ছানা নিয়ে নিয়েছি। আপনারা ছানা বুঝে সমস্ত কিছু অ্যাড করবেন। এদিকে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, চিনি দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। এবার একটু ঘি দেব, এই 4 চামচে 1 চামচ ঘি দেব। দিয়ে এটা ভালো 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর এদিকে ওই চামচে আমি 2 চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। ময়দা কিন্তু বেশি অ্যাড করবেন না, তাহলে একদম শক্ত হয়ে যাবে। এখন আমি ছানাটা ভালো করে মেশ করে নিলাম। দেখুন একটা সুন্দর ডো বানিয়ে নিলাম ছানার। এবার আমি একটু ঘি হাতে নিয়ে, আপনারা আপনাদের মতো শেপগুলো দেবেন, একটু চ্যাপটা ধরনেরও বানাতে পারেন। আমি একটু বলের মতো বানাবো। একটু ঘি মাখিয়ে নিলাম। আর সাইজটা কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন, আমি একটু বড় বড়ই বানাচ্ছি। দেখুন দেখতে কিন্তু বেশ লাগছে। এইভাবে আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। এক এক করে সব বানানো হয়ে গেছে। আমি সামান্য একটু ময়দা নিলাম। ময়দাটার মধ্যে আমি বলগুলো একটু হালকা করে, মানে একেবারেই হালকা দেখুন ঝেড়ে ফেলে দিলাম, কারণ এটা ফ্রাই করতে গেলে মানে খুলে যাবে না। এটা আপনারা নাও করতে পারেন, তাও আমি একটু করে। এদিকে কাজু, চালমগজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা। এখন আমি চালমগজ কাজুটা ধুয়ে টুয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিলাম। এবার টক দই দিয়ে দিচ্ছি, 2-3 চামচ টক দই দিয়ে দিলাম। দেখুন একটা একদম স্মুথলি একটা পেস্ট তৈরি হয়ে গেল। এদিকে গ্যাসে কড়াটা বসিয়ে দিলাম। তেলটা গরম হবে, গ্যাসটা মিডিয়াম করে দেবেন, নাহলে পুড়ে যাবে। হালকা হাতে একটু উল্টিয়ে দেবেন। আমি তো ডিপ ফ্রাই করেছি, আমার একটু কিন্তু বেশি ভাজা হয়ে গেছে, যেহেতু তেলটা বেশি গরম হয়ে গেছিলো। আপনারা একটু দেখুন এক এক করে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা, ফ্রাইয়ের তেলটা রেখে আবার নতুন করে তেল দিলাম। আর এটা কিন্তু সাদা তেল দিয়েই রান্না হবে, সয়াবিন তেল। শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো।
একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে বেটে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটার জন্য। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য আমি আর শুকনো লঙ্কা দিইনি। চিনি অ্যাড করলাম, চিনি কিন্তু অবশ্যই দেবেন। এখন আমার দেখুন মশলাটা তেল ছেড়ে গেছে। এখন দই, চালমগজ, কাজু একসাথে বেশ ওটা দিয়ে দিলাম। যতক্ষণ তেল না ছাড়বে মশলাটা কষাতে হবে। জারটা ধুয়ে আমি একটু জলটা দিয়ে দিলাম। আরেক চামচ চিনি দিলাম। দেখুন ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি ফ্রেশ ক্রিম না থাকে, দুধের সরটাও আপনারা একটু মিক্সচারে গ্রাইন্ড করে দিতে পারেন, দিলে কিন্তু ভালোই লাগে। দেখুন মোটামুটি আমার কিন্তু মশলাটা কষে দেখুন চারোদিকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দুধ অ্যাড করছি। আপনারা চাইলে দুধ জল মিশিয়েও দিতে পারেন, আমি কিন্তু দুধ দিয়েই বানাচ্ছি। দেখুন আমি কিন্তু আরও দুধ দিয়ে দিলাম। হাফ দুধ হাফ জলও দিতে পারেন। কি সুন্দর কালারটা লাগছে দেখুন, খেতেও কিন্তু সেরকমই ভালো হয়েছে হবে। এটা আপনারা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও, ভাতের সাথেও খেতে পারেন। এখন আমার গ্রেভিটা ফুটে উঠেছে, আমি বলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন প্রায় রেডি। আমি ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু বেশি আর করা যাবে না, হালকা হাতে নাড়বেন। দেখুন একদম রেডি। এবার আমি একটা বলে ঢেলে নিচ্ছি। কেমন হয়েছে কমেন্ট করবেন। ওপরে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। তাহলে এখানেই শেষ করছি, নতুন ভিডিও নিয়ে দেখা হবে।